আমি জানি যে ট্রেলারটি দেখার পর আপনাদের সিরিজটি দেখার অপেক্ষা আরো বেড়ে গিয়েছে। আমি সময়টিও জানিয়ে দিতে চাই, 10ই অক্টোবর দুপুর 3টায় মুক্তি পেতে যাচ্ছে আইস্ক্রিনের পর্দায় আইস্ক্রিন অরিজিনাল সিরিজ চক্র, এবং আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারেন সেটি। আর সেটি দেখার জন্য শুধুমাত্র আপনাকে আইস্ক্রিন সাবস্ক্রাইব করতে হবে। আমি জানি যে এই কথাটি এতদিন পরে বলা একেবারেই অবান্তর, আপনাদের অনেকের ফোনে, ল্যাপটপে আইস্ক্রিন সাবস্ক্রাইব করা আছে, কিন্তু তারপরে আমরা বলতে পারি যে অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে আপনারা অ্যাপটি পেয়ে যেতে পারেন অথবা iScreen.com গিয়ে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এবারে আমি প্রশ্নে যেতে চাই। আমাদের সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা রয়েছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে, আপনাদের পক্ষ থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অতিথিদের জন্য, আমরা welcome করছি আপনাদের প্রশ্নকে। মাইক্রোফোন রয়েছে, আপনারা হাত তুললে সেই মাইক্রোফোনটা আপনার কাছে চলে যাবে।
আসসালামু আলাইকুম।